আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কি কি পাওয়া যায় আপনার দোকানে?
আমাদের যে নতুন আইটেমটা হচ্ছে আপনার বাসমতি চালের 99 টাকা যে প্যাকেজটা, এটা হচ্ছে আপনার কাচ্চি যেটা বলে।
বাসমতি কাচ্চি নাকি 99 টাকায় পাওয়া যায়?
জি জি, এই যে বাসমতি কাচ্চি মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা। এই যে যেটা দেখা যাচ্ছে এটা
এই যে
ভাই 99 টাকা না? মাংস কয় পিস?
জি, মাংস থাকবে এক পিস, আর চালটা থাকবে আপনার ভালো পরিমাণ চাল থাকবে একজনের জন্য, আর এক পিস আলু থাকবে।
আচ্ছা ভাই, কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার
এটা হচ্ছে আপনার সপ্তাহে শনিবার থেকে বৃহস্পতিবার আপনি পাবেন সকাল 12টা থেকে 5টা পর্যন্ত, আর শুক্রবারে 5টা থেকে রাত 11টা পর্যন্ত এই আইটেম পাবেন।
এই আইটেমটা পাওয়া যাবে?
হ্যাঁ, আর এটার বাইরে যে আদার্স আইটেম আছে আমার খিচুড়ি, যেটা খিচুড়ির সাথে আমার কালো বোনা হবে, মুরগির চুইজাল, গরুর চুইজাল হবে, হান্ডি বিফ হবে, হান্ডি হাঁস হবে, হান্ডি মাটন হবে, মুরগি কালো বোনা হবে, ডিম হবে, রেজালা হবে, প্রায় 10টা প্লাস মুরগির রোস্ট হবে, অনেক আইটেম পাওয়া যায় এখানে। আর 4 ধরনের ভর্তা আনলিমিটেড ফ্রি খিচুড়ির সাথে, শুধু খিচুড়ি আর 4 ধরনের ভর্তা আনলিমিটেড ফ্রি।
এই খাবারগুলো কখন পাওয়া যাবে আপনার দোকানে? কখন খোলা থাকে?
এটা আমার খিচুড়িটা থাকে হচ্ছে সন্ধ্যা 6টা থেকে রাত 1টা পর্যন্ত, আর কাচ্চি আইটেমটা খোলা থাকে হচ্ছে আপনার সকাল 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত। বিফ কাচ্চি আর চিকেন কাচ্চি।
রান্না বাড়া কে করে ভাই? রান্না বাড়া কে করে, আপনি করেন?
না না, রান্নাবাড়া করার এত সব কিছু তো রান্নাবাড়া করা সম্ভব না, আমার দোকানও করতে হয়, এটা আমার শেফ আছে আলাদা।
আচ্ছা ভাই, বাসমতি যে চিকেন কাচ্চি এটা তো নর্মালি অন্য জায়গায় বিক্রি দেখিনি, আমার চোখে পড়েনি, কিন্তু আপনি কিভাবে 99 টাকায় বাসমতি কাচ্চি,
ভাই সবাই পুরান ঢাকার মানুষ তো কাচ্চি পছন্দ করে, আবার বাসমতি সম্ভব।
বাসমতি কাচ্চি সেটা কিভাবে সম্ভব?
আমার প্রফিটটা হচ্ছে কম, মনে করেন লাভটা আমি কম করি, আমি সেলটা বেশি আমার, ঠিক আছে। যদি সকালে আপনি একদিন আসেন তাহলে দেখতে হবে এখানে অনেক ক্রাউড হয়, ঠিক আছে।
এখন যেটা আছে এটা
আর এই বাসমতিটা যদি আপনি রেস্টুরেন্টে ভালো ভালো রেস্টুরেন্টে খেতে যান, এই এক প্লেটের দাম পড়বে 250-300 টাকা। তা আমার কাছে মনে করেন আপনি 99-100 টাকার ভিতরে পাচ্ছেন। অবশ্যই সবাই খেতে আসে আমার কাছে।
মামা ওই যে বাসমতির সাথে আর কি কি পাওয়া যায়? যে এগুলি দেখতেছি বিভিন্ন ধরনের ভর্তা।
বাসমতির সাথে এই যে যেটা বললাম না আপনাকে, ওই যে আনলিমিটেড খিচুড়ির সাথে তো ভর্তা থাকবে, 4-5 রকমের ভর্তা থাকবে। আর এই যে গরু কালো বোনা, যেটা অথেন্টিক, একদম একটু চুল পরিমাণ কালো জিরা দেওয়া নেই, একদম কালো জিরা, এটা
আচ্ছা,
কালো বোনা, এটা মনে করো অথেন্টিক।
কালো বোন। আর এটা?
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার গরুর চুইজাল, খুলনার বিখ্যাত চুইজাল। এই চুইজালটা আমি খুলনা থেকে সংগ্রহ করি।
আচ্ছা, এটা কি?
তারপরে এটা হচ্ছে মুরগির রোস্ট, একদম বড় বড় সাইজের রোস্ট, ঠিক আছে। এটা হচ্ছে প্যাকেজ হচ্ছে 120 টাকা, খিচুড়ি দেওয়া আনলিমিটেড ভর্তায় 120 টাকা প্যাকেজ, 120 টাকা।
120 টাকার প্যাকেট।
আর এটা হচ্ছে রেজালা, আলু থাকবে সাথে রেজালা, এটা হচ্ছে 80 টাকা প্যাকেজ, ভর্তা আনলিমিটেড ফ্রি। তারপর ডিম হবে। আর কালো বোনা যেটা বললাম গরুর, ওইটা 180 টাকা, চুইজাল হচ্ছে 150 টাকা। আর যেটা পুরান ঢাকায় আমি প্রথম এটা রেসিপি করছি, ঠিক আছে।
কি এটা?
এটা হচ্ছে মুরগির কালো বোনা, হ্যাঁ মুরগির কালো বোনা, এই যে দেখেন কালারটা।
মুরগির কালো বোনা।
এটা হচ্ছে আপনার মাত্র 100 টাকা, আনলিমিটেড মনে করেন ভর্তা থাকবে, খিচুড়ি থাকবে এক প্লেট, আর মাংস থাকবে। এটা প্যাকেজটা হচ্ছে 100 টাকা মাত্র।
100 টাকায় কি খিচুড়ি আনলিমিটেড খেতে পারবে নাকি?
না খিচুড়িটা পারবে না, খিচুড়িটা হচ্ছে আমার সরিষার তেলে করা।
খিচুড়ি এক প্লেট।
যদি আপনি সয়াবিন তেল দিয়ে করতাম খাওয়াইতে পারতাম ভাই, সরিষার তেল তো একটু দাম বেশি। আপনি এটা গ্রানটা শুনলেই বুঝতে পারবেন। আর ভর্তা আপনি যা যা খেতে পারেন, নষ্ট করা যাবে না, কিন্তু ভর্তা আপনি যা খেতে পারেন। এই যে খিচুড়িটা আপনার দেখাই, খিচুড়িটা এই যে একদম গরম, ধোয়া উঠতেছে জর্জরা।
খিচুড়িটা কিসের চাউলের?
এটার সাথে সবজিও থাকে। এটা তো সবাই মনে করেন পোলার চাল যা করে, এক রকম এক জিনিস যা করে, আমার খিচুড়ির স্বাদটাই আলাদা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কাটাই ভোগ চাল দিয়ে করা। আর আরেকটা আছে আপনার লেটকা খিচুড়ি, যেটা এটা শুধু আমার দোকানেই পাবেন।
এটা কি জিনিস?
আমিষটা কই
লেটকা খিচুড়ি রেগুলার পাওয়া যায়?
এটা কি ডাউল নাকি লেটকা খিচুড়ি?
না, এটা হচ্ছে লেটকা খিচুড়ি। এটা সবজি দেয়, 10 থেকে 15 পদের সবজি দেওয়া হয়।
10 থেকে 15 পদের সবজি, অনেক পুষ্টিকর খাবারটা।
হ্যাঁ সবজি দেওয়া হয়। এই যে সবজিগুলো দেখেন, এই যে সবজি, এটার ভিতরে আপনার গাজর থাকে, টমেটো থাকে, শুকনো মরিচ থাকে, তারপর কাঁচামরিচ থাকে, আরও মানে বিভিন্ন বটবটি থাকে, অনেক আইটেম সবজি থাকে এটার ভিতরে।
কি কি দেওয়া থাকে একটু?
লেটকা খিচুড়ি এটা কত?
এই যে দেখেন, এই যে সবজিগুলো, এই যে দেখেন, এটার স্বাদটাও আলাদা।
এটা কত
এটাও সরিষার তেল দিয়ে রান্না করা।
বড় ভাই? এটা কত দাম?
এটা যদি আপনি খালি খান এটা হচ্ছে 60 টাকা, ডিম দেখাইলে 70 টাকা।
60 টাকা।
আর অ্যাভেলেবেল যা আছে যে দাম বলছি ওগুলোর সাথে ওই দামই, খালি ডিমটার সাথে আমার 10 টাকা বেশি, কেন ওইটা আমার কস্টিংয়ে পোষায় না এই কারণে।
সয়াবিন বাদ দিয়ে আপনি সরষের তেলে রান্না কেন করেন?
সরিষার তেলে রান্না বাসা বাড়িতে যেমন মানুষ খায় অনেক সময় সরিষার তেলে রান্না, ওইটা স্বাদটাই হয় আলাদা।
এবং খুবই স্বাস্থ্যকর,
হ্যাঁ
গ্যাস ট্যাস।
হ্যাঁ, গ্যাস টেস মনে করেন পেটও ভালো থাকে, সব কিছুই ভালো থাকে এটা খাইলে। আর অনেক জায়গায় খিচুড়ি খাবেন যেটা আপনার রাতে খাওয়ার পরে গলা বুক জ্বলবে, ইনশাল্লাহ এটা খাওয়ার পর আপনার কোনো সাইড এফেক্ট হবে না ইনশাল্লাহ। এটা স্বাদই অন্যরকম। আপনি আমার দোকানে আসবেন, খাবেন, ভালো না লাগলে টাকা লাগবে না, আমাকে একটা কথা বললে চলে যাবেন আপনারা।
বড় ভাই আপনার দোকানের
আমার দোকানের লোকেশনটা হচ্ছে পুরান ঢাকা রায়সাহেব বাজার মোড়, জনসন রোড, ওই যে সাথে সুলতান ডাইং আছে ওপার, ওই সুলতান ডাইংয়ের এই পাশেই পশ্চিম দিকে আমার দোকান খিচুড়ি ভোজ।
কাস্টমারের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
উদ্দেশ্য তো কাস্টমার একটাই বলতে চাই, কাস্টমার আমার আরও ভালোবাসে, আমি চাই ওনাদের দোয়া, এটাই আশা করি। আর ওনারা সবাই আসুক, খাক আমার জিনিস, ভালো মন্দ ওনারাই বলবে।
ঠিক আছে ভাইয়া, thank you.